গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রাখায় তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবে দেশের মানুষ, মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামের র্যাবের অভিযানে হত্যা মামলার ৪ আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। স্বাধীনতার ঘোষণা ও বীরত্বের কারণে শহীদ জিয়াউর রহমানকে যেভাবে দেশের মানুষ প্রেসিডেন্ট করেছিলেন, গত ১৬ বছর ধরে গণতন্ত্র পুনরুদ্ধারে আপোষহীন ভূমিকার কারণে ঠিক সেভাবে তারেক রহমানকেও আগামীতে প্রধানমন্ত্রী করবে দেশের মানুষ, এমনটাই মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রাম নগরীর বিপ্লব উদ্যানে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পুষ্পস্তবক অর্পণকালে তিনি এই মন্তব্য করেন। এ সময় নানা সংগঠনের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এতে অংশ নেন উত্তর, দক্ষিণ ও মহানগরের নেতাকর্মীরা। এদিকে রাঙামাটির বাঘাইছড়িতে ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উদ্যোগে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। সকালে রূপকারী ইউনিয়নের বরাদম এলাকায় র্যালি, জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উদযাপন কমিটির আহ্বায়ক অলোক বিকাশ চাকমার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সহ কৃষি বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন বাহারি সহ অনেকে। চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি থানার আলোচিত আবদুল্লাহ আল মনির ওরফে পিন্টু হত্যার মূল হোতা দেলোয়ার হোসেন দিলু সহ চারজনকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, গত ৩০ আগস্ট হিলভিউ এলাকায় পূর্ব শত্রুতার জেরে পিন্টুকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের স্ত্রী বায়েজিদ থানায় মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে গতকাল বিকেলে বায়েজিদ থানার খেলবিও এলাকা থেকে দেলোয়ার হোসেন দিলু ও হাসানকে গ্রেফতার করে র্যাব। পরে তাদের স্বীকারোক্তির ভিত্তিতে আলীনগরে অভিযান চালিয়ে শাহিন ও মোবারক হোসেন বাপ্পিকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা হত্যার বিষয়টি স্বীকার করেছে উল্লেখ করে তাদের বায়েজিদ থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব।
কক্সবাজারের টেকনাফে সমুদ্র থেকে ৩টি ট্রলার সহ ১৫ জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। সেন্ট মার্টিন জেটিঘাটের ফিশিং ট্রলার মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আজিম জানান, গতকাল সন্ধ্যায় সেন্ট মার্টিনের দক্ষিণ পূর্ব দিকে সীতা নামক এলাকায় মাছ ধরার সময় অস্ত্রের মুখে তাদেরকে জিম্মি করা হয়। এ নিয়ে গত বছরের ডিসেম্বর থেকে গতকাল পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে আরাকান আর্মি ২৮২ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে। এর মধ্যে বর্ডার গার্ড বাংলাদেশের প্রচেষ্টায় কয়েক দফায় ১৮৯ জন জেলে এবং ২৭টি নৌযান ফেরত আনা হয়েছে। টেকনাফে কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে বিদেশি পিস্তল, দেশীয় অস্ত্র ও ১,০০০ পিস ইয়াবাসহ এক সন্ত্রাসীকে আটক করা হয়েছে। গত রাতে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। জানান, গোপন সংবাদের ভিত্তিতে গতকাল টেকনাফ থানার রাজারছড়া সংলগ্ন এলাকায় যৌথ অভিযান চালানো হয়। অভিযানে একটি বিদেশি পিস্তল, ৯টি দেশীয় অস্ত্র ও প্রায় ৫ লাখ টাকা মূল্যের ১,০০০ পিস ইয়াবা সহ এক সন্ত্রাসীকে আটক করা হয়। পরে জব্দকৃত আলামত সহ আটককৃতকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। এ সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে বলে জানান কোস্টগার্ডের এ কর্মকর্তা। কক্সবাজারের বাঁকখালী নদী উদ্ধারে বিআইডব্লিউটিএ এর সহযোগিতায় উচ্ছেদ অভিযান শুরু করেছে জেলা প্রশাসন। বাঁকখালী নদী দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা অপসারণ করে নদীর স্বাভাবিক গতি প্রবাহ ফিরিয়ে আনার লক্ষ্যে আজ থেকে এ অভিযান শুরু হয়। অভিযান চলাকালে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিশ্চিতে পুলিশ, কোস্টগার্ডের পাশাপাশি সেনাবাহিনী ও র্যাব উপস্থিত ছিল। বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ কক্সবাজার কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ খায়রুজ্জামান জানান, নদীর দখল করে নির্মিত সব অবৈধ স্থাপনা উচ্ছেদ না হওয়া পর্যন্ত অভিযান চলমান থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছেন সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আহত শিক্ষার্থীদের দেখতে গিয়ে তিনি এ দাবি জানান। চসিক মেয়র বলেন, শিক্ষাঙ্গনে এমন সহিংসতা কখনোই কাম্য নয়। এ ঘটনায় নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত হওয়া জরুরি উল্লেখ করে প্রকৃত দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানান তিনি। পাশাপাশি শিক্ষার পরিবেশ অশান্ত করে যারা সহিংসতা সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আহ্বান জানান মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এই সময় উপস্থিত ছিলেন ড্যাব চমেক শাখার সভাপতি মোহাম্মদ জসিম উদ্দিন, জেলা শাখার সভাপতি তমিজউদ্দিন আহমেদ মানিক, মহানগর শাখার সভাপতি মোহাম্মদ আব্বাস উদ্দিন সহ অন্যান্যরা। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দলটির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চট্টগ্রামের রাঙ্গুনিয়ার কবরে পুষ্পস্তবক অর্পণ করেছে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সকালে পুষ্পস্তবক অর্পণকালে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য আবু জাফর চৌধুরী, রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমদ মেম্বার, রাউজান পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মোহাম্মদ মঞ্জুরুল হক মঞ্জু, উত্তর জেলা যুবদলের সহ সভাপতি সাবের সুলতান কাজল সহ অনেকে। চট্টগ্রামের চন্দনাইশে যৌতুকের কারণে এক অন্তঃসত্ত্বা গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে। গতকাল উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের পলিয়ারপাড়ার নদিয়ার বাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। স্বজনদের অভিযোগ, শ্বশুর বাড়ির লোকজন ওই গৃহবধূকে দীর্ঘদিন ধরে শারীরিকভাবে নির্যাতন করে আসছিল। গতকাল যৌতুকের টাকা চাওয়াকে কেন্দ্র করে স্বামী মোহাম্মদ পারভেজ সহ শ্বশুরবাড়ির লোকজন তার উপর অমানবিক শারীরিক নির্যাতন চালায়। এ বিষয়ে চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম সরোয়ার জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে পুলিশ। মরদেহ ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়েছে উল্লেখ করে এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেয়ার কথাও জানান এ পুলিশ কর্মকর্তা। রাঙামাটির আর্থসামাজিকভাবে পিছিয়ে পড়া বেকার যুব সমাজকে দক্ষ ও আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে কারিগরি প্রশিক্ষণের আয়োজন করেছে বিজিবি। প্রশিক্ষণে স্থানীয় পাহাড়ি বাঙালি সহ মোট ৩১ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। এই প্রশিক্ষণের আওতায় যুবকদের ফার্নিচার অ্যান্ড ক্যাবিনেট মেকিং, হস্তশিল্প, ইলেকট্রিক এবং হাউস ওয়্যারিংয়ের উপর প্রশিক্ষণ দেয়া হয়। গতকাল রাজনগর ব্যাটালিয়ন সদর দপ্তরে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করে বিজিবি। এ সময় ভালো ফলাফল অর্জনকারী ৩ প্রশিক্ষণার্থীকে কর্মসংস্থান সামগ্রী দেয়া হয়। অনুষ্ঠান শেষে জোন কমান্ডার জোনের দায়িত্বপূর্ণ এলাকায় অবস্থিত অনগ্রসর ৭টি স্কুল ও মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাকে সম্প্রীতি ও উন্নয়ন প্রকল্পের আওতায় আর্থিক অনুদান দেন। এছাড়াও শিক্ষক শিক্ষিকা, হেডম্যান ও কারবারিদের মাঝে শুভেচ্ছা উপহার বিতরণ করা হয়।
বান্দরবান সেনা রিজিয়নের উদ্যোগে বিনামূল্যে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গতকাল দিনব্যাপী এই ক্যাম্পে প্রায় ৪০০ রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। এছাড়া গুরুতর অসুস্থ রোগীদের উন্নত চিকিৎসার জন্য ১,১৩,০০০ টাকার নগদ আর্থিক সহায়তা দেয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন ৭ ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়ক মেজর সাইফুল ইসলাম, ক্যাপ্টেন মোহাম্মদ আবু সায়েম ও ক্যাপ্টেন বুশরাতুল জান্নাত। চট্টগ্রামে নারীর বন্ধ্যাত্ব বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং চিকিৎসা বিজ্ঞানে আধুনিক অগ্রগতি তুলে ধরতে বৈজ্ঞানিক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গতকাল পার্ক ভিউ হসপিটাল লিমিটেডের উদ্যোগে হাসপাতালের কনফারেন্স হলে এর আয়োজন করা হয়। পার্ক ভিউ হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার ATM Rezaul করিমের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিভাগের স্বাস্থ্য পরিচালক ডাক্তার শেখ ফজলে রাব্বি। গাইনি বিশেষজ্ঞ ডাক্তার নাজমিন সুলতানার সঞ্চালনায় সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন গাইনি ও বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ডাক্তার রেশমা শারমিন। এ সময় উপস্থিত ছিলেন অধ্যাপক ডাক্তার শাহানারা চৌধুরী, অধ্যাপক ডাক্তার শর্মিলা বড়ুয়া, অধ্যাপক ডাক্তার মাফরুহা খানম পরাগ, সহযোগী অধ্যাপক ডাক্তার ফাহমিদা ইসলাম চৌধুরী সহ অন্যান্যরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ২ নম্বর গেট এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে জোবরা গ্রামবাসীর মুখোমুখি সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত ১২ শিক্ষার্থীকে উন্নত চিকিৎসার জন্য চমেক হাসপাতাল থেকে পার্ক ভিউ হাসপাতালে নেওয়া হয়েছে। গতকাল সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত হন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ইমতিয়াজ আহমেদ সায়েম। বর্তমানে পার্ক ভিউ হাসপাতালের আইসিইউতে ভর্তি আছেন তিনি। তার মাথায় কুপিয়ে গুরুতর আঘাত করা হয়েছে বলে জানান চিকিৎসকরা। এদিকে সংঘর্ষের এ ঘটনায় মামুনসহ বাকি শিক্ষার্থীদের অবস্থা কিছুটা উন্নতির দিকে বলেও জানিয়েছেন পার্ক ভিউ হাসপাতালের চিকিৎসক। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গণতন্ত্র পুনরুদ্ধারে ভূমিকা রাখায় তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবে দেশের মানুষ, মন্তব্য সিটি মেয়রের। এবং চট্টগ্রামের র্যাবের অভিযানে হত্যা মামলার ৪ আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।